সামনে লেয়ার কমপ্লিট, পিছনে you cut complete. এখন সেটিং করব। হাই Friends, কেমন আছেন? নিশ্চয়ই ভালোই আছেন। আমিও ভালো আছি। আবারও আমি আপনাদের মাঝে ফিরে আসলাম। আমার এই বোনটাকে চুল কাটবো। দেখতে পাচ্ছেন অনেক লং চুল, এই লং চুলে you কাট আর সামনে লেয়ার কাট কাটবো। দেখতে থাকুন, রেইস বিউটি কেয়ারের সঙ্গে থাকুন। তাহলে আমি এখন স্টার্ট করছি। You cut. Oh my god, চুল তো আপনার তো ছোট বড় অনেকগুলি। এই যে, ঠিক আছে, তিন আঙ্গুল,
হুম। হ্যাঁ, ঠিক আছে।
তিন আঙ্গুল দেখতে পাচ্ছেন?
হ্যাঁ, সমস্যা নেই, ওর চুল সময়।
সুন্দর সুন্দর শ্যাম্পু করলে শ্যাম্পু কম দিতে ইচ্ছা হয় না, বেশি শ্যাম্পু দিতে মন চায় না।
খুবই সুন্দর চুল। সোজা আমি ইউ কাটের ফিনিশিং দিচ্ছি, ঠিক আছে কিনা। Long layer, front long long layer, সামনে লেয়ার কমপ্লিট, পিছনে you cut complete. এখন সেটিং করব, জাস্ট ফর সেটিং।
Friends, নিশ্চয়ই ছিলেন আপনারা আমার চ্যানেলের সঙ্গে। আমার এই বোনের চুল কাটা আমি কমপ্লিট করলাম, দেখতে পাচ্ছেন পিছনে লং you আর সামনে লেয়ার কাট। তাহলে দেখতে থাকুন, রেইস বিউটি কেয়ারের সঙ্গে থাকুন। আজকে এই পর্যন্তই, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নেক্সট টাইম নেক্সট ভিডিওতে। আপনারা দোয়া করবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। আপনাদের কাছ থেকে অনুরোধ রইল। তাহলে আজকে এ পর্যন্তই। আমার বোনের কাছ থেকে জেনে নেন তার কেমন লেগেছে। তোমার কেমন লেগেছে বোন?
অনেক ভালো লেগেছে।
তাই?
হেয়ারস্টাইলটা অনেক সুন্দর হয়েছে, অনেক ভালো লাগতেছে আমার থেকে।
ও, হেয়ার স্টাইলটা অনেক নাকি সুন্দর হয়েছে, ভালো লেগেছে। তাহলে আজকে এই পর্যন্তই,
টাটা।
Bye bye.